আপনারা তো সবাই মুকিতকে চিনেন অবশ্যই। আমি জানি না কার মনে কি ইচ্ছা আছে, তবে আমি আপনাদের অনুরোধ করব, আবারও করছি, আপনারা আপনাদের মূল্যবান ভোটটা ওকে দিবেন, একবার সুযোগ দেন ওকে।
আমি আসলে সৌভাগ্যবান, আল্লাহর কাছে সর্বপ্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি, শুকুর আলহামদুলিল্লাহ। আমার জন্য জনি পারভিন ওসমান আম্মা যান এবং ভাইয়া এসছে, এই জন্য আমি কৃতজ্ঞ। আমি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছি, আমার জন্য সবাই দোয়া করবেন। নির্বাচনে জয় পরাজয় থাকতেই পারে, আমি যেন আপনাদের পাশে থেকে সবসময় সেবা করতে পারি সেই দোয়াটুকু করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে কোরআন থেকে।
ভোট তো একেবারে নিজস্ব ব্যাপার, যেহেতু এখানে মুকিতের জন্য আমি এসেছি, অবশ্যই বলতে হবে এটা মুকিতের জন্য আমি এখানে এসেছি, মুকিত দাঁড়িয়েছে ভাইস চেয়ারম্যানের জন্য, তাই বলে এটা বলবো না। আমি কিন্তু জোর প্রয়োগ করে আপনাদেরকে এটা বলতে আসিনি যে আপনারা মুকিতকেই ভোট দিবেন। ভোট যার যার একান্ত নিত্যগত, একেবারেই ব্যক্তিগত বাক স্বাধীনতা। আপনারা যাকে যে ভালোবাসবেন আপনারা তাকে আপনার মূল্যবান ভোটটা অবশ্যই প্রয়োগ করবেন। তারপরে দেখেন, একটা মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, হতে পারে, জীবনে চলতে গেলে চলার পথে মানুষের অনেক ভুল ত্রুটি হয়। একসময় মানুষ কিন্তু সে ভুল ত্রুটি শুধরে নেয়, সে দিয়ে কিন্তু উপরে ওঠার চেষ্টা করে। তা আমাদের সবার উচিত যে কিনা তার ভুল ত্রুটি শুধরে নিয়ে এলাকার জন্য কিছু করতে চায়, তাকে তো উচিত আমাদের সুযোগ করে দেওয়া, কারণ ওরা আমাদের ছোট, আমাদের সন্তানের মতো। তাই আমি আপনাদের একটা অনুরোধ করব, আমি আবারও বলছি, আমি জোর প্রয়োগ করছি না, আমি অবশ্যই বলবো আপনারা আপনাদের ভোটটা মুখে দিবেন এবং ওকে একটা সুযোগ করে দেন, ও যেন ও যেন এই এলাকার আপনাদের পাশে থাকতে পারে এবং আপনাদের সব কাজে আপনাকে সাহায্য করতে পারে, আপনাদেরকে আপনাদের উপকার আসতে পারে। আমি পঁচাত্তরে নারায়ণগঞ্জে কিন্তু ওসমানপুরের বউ হয়ে এসেছি, এখনও আছি। তো আমি আগে বলেছি, এখনও বলছি, আমি কিন্তু এই বিশেষ করে বন্দরবাসীকে আমার অনেক কাছের মনে করি, জানি না কেন মনে হয় বন্দরবাসী আমার অনেক আপন, অনেক কাছের। আমি আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি, ওনার মতো এমপি সাহেবের মতো আমিও ভালোবাসি। এবং আমি একটা বলবো, আমি কিন্তু আপনাদের কাছে চিরঋণী। যদি বলেন কেন ঋণী, আপনাদের ভালোবাসা পেয়েছি, এখনো পাচ্ছি। আমি আশা করব এই ভালোবাসা আপনারা আমাকে দিবেন, আমার সন্তানের জন্য করবেন। আমি পরিশেষে এটুকুই বলবো, আপনাদের ভালোবাসার প্রতিচ্ছবি প্রতিদান কিন্তু আমরা পেয়ে গেছি। আমার কাছে যদি কিছু প্রয়োজন হয়, কোনো সাহায্য সহযোগিতা দরকার হয়, আমাকে বললে আমি ইনশাল্লাহ আপনাদের বাসায় দাঁড়াবো এসে আমি। আর আমার ছেলে আজমেরী ওসমান, ও কি কোন পদ পদবি নাই, কিন্তু ও কি করছে এলাকার জন্য, জনগণের জন্য, বিভিন্ন সামাজিক কাজে, এটা তো সবাই জানে। আমি মা হয়ে নাই বা বললাম, আমি খালি একটাই চাইবো দোয়া। আপনার দোয়া করবেন, আপনার সঠিক জায়গায় সঠিকভাবে আপনারা আপনাদের ভোট প্রয়োগ করবেন।